হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আয়কর আইন দুই হাজার তেইশের ষষ্ঠ তফসিলে কী আছে, অর্থাৎ ষষ্ঠ তফসিলের সাতাশ নম্বর প্যারাতে কী আছে, ওটা যদি আপনারা না জানেন কোনো অবস্থায় আয়কর আইনের অঙ্ক পারবেন না। এবং বিশেষ করে বেসরকারি চাকরিজীবীর মোট কর দায়, প্রদেয় কর, এগুলো আপনারা কোনো অবস্থায় বের করতে পারবেন না। কেন পারবেন না সেটা একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। চলুন আমরা দেখি। সেটা হচ্ছে ষষ্ঠ তফসিলের অংশ প্রথমের সাতাশ নম্বর প্যারা। এই যে আমি আপনাদেরকে দেখাচ্ছি ষষ্ঠ তফসিল অংশ এক, এখানে প্রায় অনেকগুলো প্যারা আছে। এখান থেকে আপনারা সাতাশ নম্বর প্যারাতে যাবেন। তো চলুন শুরু করি। তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ একুশ পঁচিশ, চলে আসলাম কাঙ্ক্ষিত নম্বর। এই যে এই যে সাতাশ নম্বর প্যারা, ঠিক আছে, সরি, এই প্যারাটা, ঠিক আছে, আমি আবারও দেখাচ্ছি। এই যে, ঠিক আছে, সাতাশ নম্বর প্যারা, চাকরি হতে আয় হিসেবে পরিগণিত আয়ের এক তৃতীয়াংশ বা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা যাহা কম, এটা হচ্ছে ট্যাক্স অ্যাবজেন্টেড, বুঝছেন, ট্যাক্স অ্যাবজেন্টেড। তিন ভাগের এক ভাগ বা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা যাহা কম, এই দুটো থেকে যাহা কম ওটা হচ্ছে ট্যাক্স এক্সেম্পটেড, অর্থাৎ বেসরকারি মালিকানা, ব্যক্তি মালিকানা চাকরিজীবী, অর্থাৎ বেসরকারি চাকরিজীবীর তার মোট আয়ের চার ভাগে সরি তিন ভাগের এক ভাগ অথবা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা যেটা কম হয় ও টাকাটা হচ্ছে তার ট্যাক্স এক্সেম্পটেড, অর্থাৎ ওটা হচ্ছে কর অব্যাহতিপ্রাপ্ত। চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা বা তার মোট আয়ের তিন ভাগের এক ভাগ, এটা হচ্ছে তার কর অব্যাহতিপ্রাপ্ত, বাকিটা ট্যাক্সেবল অর্থাৎ কর যোগ্য। আপনারা বুঝতে পারছেন এই জিনিসটা কত গুরুত্বপূর্ণ। এই জিনিসটা যদি আপনারা সহজে না বোঝেন কোনো অবস্থায় আপনারা কোনো অঙ্ক সমাধান করতে পারবেন না, ঠিক আছে। আমি আপনাদেরকে খুব সহজে জিনিসটা বুঝিয়ে দিলাম। আজকে যদি আপনাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এখানেই আপনাদেরকে বিদায় নিচ্ছি, অন্য দিন কথা অন্য একটি ভিডিও নিয়ে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।